স্বাগতম সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের আরেকটি লাইভ ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগতম জানাচ্ছি। স্বাগতম সবাইকে। অন্যান্য দিনের মতো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে লাইভে উপস্থিত হচ্ছি। তো আশা করি সময় লাইভে যুক্ত থাকবেন। আপনারা ইতিমধ্যে টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের আসলে লাইভের যে বিষয় সেটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে, এই সংক্রান্ত মূলত আজকের লাইভ। আপনারা ইতিমধ্যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির ওয়েবসাইটে কিন্তু এ সংক্রান্ত বিজ্ঞপ্তি দেখেছেন। কিছুদিন আগে এনসিটিবি থেকে সারা বাংলাদেশের মাধ্যমিক বিদ্যালয়গুলোতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের একটা সিলেবাস কিন্তু পাঠানো হয়েছিল। তো সেখানে দেখেছি শিখন অভিজ্ঞতাগুলোকে কমানো হয়েছে। তারপর প্রশ্নের যে মান বন্টন বা ধারা সে বিষয়গুলো দেওয়া হয়েছিল। তবে আজকে আরো একটি নতুন নির্দেশনা আসলো, মূলত এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো আপনারা আমার সাথে লাইভে যুক্ত থাকুন এবং প্রশ্ন করুন। কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু জানাবেন। এমডি ফরহাদ শেখ লিখেছেন, স্যার কেমন আছেন? জি ভালো আছি আপনাদের আশীর্বাদে, আশা করছি আপনি ভালো আছেন।
নেই। তবে এখানে একটা অনুরোধ করা আছে যে আপনারা যে সিলেবাসটা পেয়েছেন প্রতিষ্ঠানে চেষ্টা করবেন পুরো সিলেবাসটা কমপ্লিট করতে। যদি সেটা কমপ্লিট করতে না পারেন তাহলে আপনারা আপনাদের মতো করে পরীক্ষা নিতে পারবেন। হ্যাঁ, এটাই আসলে বলা আছে। তো আমার সাথে অনেকেই যুক্ত আছেন, আসলে নেটওয়ার্ক প্রবলেমের কারণে মাঝে মাঝে ভিডিওটা রিমুভ হয়ে যাচ্ছে। যাই হোক, আপনাদের প্রশ্নগুলো নিচ্ছি। আমার সাথে অনেকেই যুক্ত আছেন, আমি আপনাদের প্রশ্নগুলো নিয়ে কথা বলি। আশরাফুল ইসলাম স্যার শুনছেন উলিপুর কুড়িগ্রাম থেকে, দেখতেছেন। ধন্যবাদ সময় উপযোগী ভিডিও টিউটোরিয়াল দেওয়ার জন্য ধন্যবাদ স্যার। জি, আপনাকে আন্তরিক ধন্যবাদ, সাথে থাকবেন স্যার। এছাড়া ফরহাদ শেখ আছেন আমাদের সাথে সেই ফরিদপুর থেকে, তো স্যারকেও ধন্যবাদ। অর্থাৎ প্রত্যেকটা বিষয় আপনারা দেখেছেন যে বহু নির্বাচনী অভিজ্ঞতা থাকবে, এক কথায় উত্তর থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, বার্ষিক পরীক্ষার জন্য আবার রচনামূলক প্রশ্ন থাকবে দু ধরনের। একটি হচ্ছে উদ্দীপক সহ অর্থাৎ দৃশ্যপট সহ, আরেকটি হচ্ছে দৃশ্যপট ছাড়া। ঠিক এই ক্যাটাগরিতে মূলত আমাদের প্রশ্ন করতে হবে। এখন অনেকে একটু টেনশনে ছিলেন যে সরকার থেকে যেটুকু সিলেবাস দেওয়া আছে সেটুকুই আমাদের নির্ধারিত সময়ের মধ্যে সম্ভব না, তো যার কারণে অনেক অভিভাবক এই দাবিগুলো করেছেন। এই জন্য চিঠিটি আমি আমার ফেসবুক পেজ গ্রুপে কিন্তু অলরেডি শেয়ার করে দিয়েছি, আপনারা হয়তো অনেকটাই দেখেছেন। তো মাকসুদা খান মারিয়া, আমার একজন ছাত্রী আমার সাথে লাইভে যুক্ত আছেন। ধন্যবাদ মারিয়া। জানতে চেয়েছে যে বার্ষিক পরীক্ষা কবে থেকে শুরু। আসলে বার্ষিক পরীক্ষা হওয়ার সম্ভাবনা হচ্ছে ডিসেম্বর মাসে, তবে কবে থেকে শুরু হবে সেই ডেটটা কিন্তু এখনো দেওয়া হয়নি। ডিসেম্বরে লিখেছেন স্যার ভালো আছেন? জি, যথেষ্ট ভালো আছি। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কি হয়েছে জানাবেন স্যার, ধন্যবাদ। মূল্যবান একটা মন্তব্য করেছেন, এই জন্য প্রথমে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসলে দুই হাজার চব্বিশ সালে যে সমস্ত শিক্ষার্থীরা নবম শ্রেণীতে অধ্যয়ন করছে তাদের রেজিস্ট্রেশনের এখনো নির্দেশনা আমাদের রাজশাহী শিক্ষা বোর্ডে কিন্তু আসেনি। এই মুহূর্তে যে নির্দেশনাটি আছে সেটি হচ্ছে যারা চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত আছে তাদের রেজিস্ট্রেশনের কাজটি এই মুহূর্তে চলমান আছে এবং এটা শুরু হয়ে গেছে অলরেডি। রেজিস্ট্রেশনের টাকা শিক্ষার্থীরা প্রায় জমা দিয়েছে এবং আমরা কিন্তু রবিবারের মধ্যে নবম শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনটা চলে আসবে, এটাই হচ্ছে ব্যাপার। তো আমাকে এই মুহূর্তে যারা ওয়াচিং করছেন, আমাকে দেখছেন, তাদেরকে অবশ্যই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আপনারা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির ওয়েবসাইট থেকে সেই মাধ্যমিক বিদ্যালয়ের যে সংক্ষিপ্ত সিলেবাস বা সংক্ষিপ্তভাবে যে পরীক্ষা হবে মূলত সেই নোটিশটা আপনারা ডাউনলোড করতে পারেন। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি সোহান খান এসকে, অর্থাৎ সোহান খান লিখেছেন বার্ষিক কবে থেকে শুরু এবং সব বিষয়ে আছে কিন্তু ষষ্ঠ শ্রেণীর গণিত সিলেবাস পাওয়া যায় না কেন? সব শ্রেণীর গণিত বিষয়ের সিলেবাসই কিন্তু আছে, ঠিক আছে। আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই মেইল করতে পারেন, আমি ষষ্ঠ শ্রেণীর সিলেবাসটা পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর অবশ্যই যেতে হবে এনসিটিবির ওয়েবসাইটে গেলে পাওয়া তো অসংখ্য প্রশ্ন আসছে, আসলে আমি বাছাই করে আসলে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। এখন এটা হচ্ছে সেপ্টেম্বর মাস চলমান আছে, অক্টোবর নভেম্বর মাসখানে কিন্তু দুটো মাস আছে। সেপ্টেম্বর মাসের আজকে হচ্ছে উনিশ তারিখ, তো আর দশ দিন মাত্র আছে এই মাসের। সুতরাং দশ দিন পরে এই মাসটা কিন্তু শেষ হয়ে যাবে। সুতরাং শিক্ষার্থীদের হাতে আছে মাত্র দুই মাস, অক্টোবর এবং নভেম্বর মাস। আশা করছি সরকার থেকে যে সিলেবাসটা দেওয়া আছে ওই সিলেবাস শিক্ষার্থীরা কমপ্লিট করতে পারবে। হ্যাঁ, না করতে পারলেও প্রায় কাছাকাছি চলে যাবে। যদি কোনো কারণে সিলেবাসের পুরোপুরি সম্পন্ন করা না যায়, সেক্ষেত্রে এখানে বলা আছে আমরা যতটুকু পড়াতে পারবো ঠিক তার উপর ভিত্তি করেই মানে অধিদপ্তর থেকে প্রেরিত প্রশ্নের যে কাঠামো বা নমুনা প্রশ্ন সেটা অনুসরণ করে প্রশ্ন করে কিন্তু পরীক্ষা নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এবং সেখানে মান বন্টন কিন্তু দেওয়াই আছে যে তিরিশ হচ্ছে শিক্ষণকালীন এবং সত্তর রিটেন, টোটাল কিন্তু একশো মার্কের একটা মূল্যায়ন বা পরীক্ষা হবে। এটাই তো। তার একটা প্রশ্ন নিচ্ছি, স্যার ভবিষ্যতে কি এমন নমুনা প্রশ্ন আকারে পরীক্ষা হবে নাকি পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হবে? আসলে আগামীকাল কি হবে সেটা আমরা বলতে পারি না, হ্যাঁ, তবে ভবিষ্যতে কি হবে সেটা আন্দাজ করা খুব কঠিন। তবে বলা যাচ্ছে যে এই বার্ষিক পরীক্ষা পর্যন্ত যে নমুনা প্রশ্ন দেওয়া আছে বা প্রশ্নের যে কাঠামোটা দেওয়া আছে, এই কাঠামো মোতাবেক মূলত পরীক্ষাটা হবে এবং মান বন্টন অনুযায়ী হবে। যেভাবে সিলেবাসে দেওয়া আছে ঠিক সেটার আঙ্গিকেই হবে। হ্যাঁ, কাঠামো চেঞ্জ হচ্ছে না, তবে শুধুমাত্র যে সমস্ত প্রতিষ্ঠান সিলেবাস কমপ্লিট করতে না পারবে তারা চাইলে যতটুকু পড়িয়েছেন তার মধ্যে থেকে পরীক্ষা নিতে পারবে, কোনো সমস্যা নেই। এবং নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের।